অশান্তির আগুনে জ্বলছে বাংলাদেশ। পদ্মাপাড়ের এই অস্থির পরিস্থিতির মধ্যে ভারত বাংলাদেশ সীমান্তের একাধিক জায়গায় তৈরি হয়েছে উত্তেজনার পরিবেশ। দিন কয়েক আগে সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে উত্তেজনা ছড়িয়েছিল মালদার বৈষ্ণবনগরে, আর এবারে সেই একই চিত্র ধরা পড়ল কোচবিহারে। জানা যায়, গত শুক্রবার কোচবিহারের মেখলিগঞ্জের বাগডোগরা ফুলকা ডাবরি দহগ্রাম অঙ্গারপোতা সীমান্তে কাঁটাতার লাগানোর কাজ করছিলেন গ্রামবাসীরা। অভিযোগ, সেই সময় তাদের বাধা দেয় বিজিবি ও বাংলাদেশি নাগরিকরা। এ নিয়ে সীমান্তে তৈরি হয়েছে উত্তেজনার পরিস্থিতি। গ্রামবাসীদের অভিযোগ, খোলা সীমান্ত থাকার কারণে পাচার চক্র নিয়ে সমস্যায় পড়তে হয় স্থানীয় বাসিন্দাদের। জানা গিয়েছে, 3 বিঘা করিডোর লাগোয়া বাগডোগরা ফুলকা ডাবরি সীমান্তে বেশ কয়েক কিলোমিটার খোলা সীমান্ত রয়েছে। আর এই খোলা সীমান্ত দিয়েই অবাধে চলছে গরু থেকে শুরু করে একাধিক সামগ্রীর পাচারের কাজ। আর পাচারের পর 3 বিঘা করিডোর দিয়ে সেই সব জিনিস বাংলাদেশি পাচারকারীরা নিয়ে গেলেও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কিছুই করতে পারছে না। গোটা বিষয়টি ধরা পড়েছে সিএনএর ক্যামেরায়। উদ্ভূত পরিস্থিতিতে সীমান্তে জিরো পয়েন্টে কাঁটাতারের বেড়া লাগানোর দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা।
আমরা যে আমাদের জিরো বর্ডার, এখানে আমাদের থাকতে খুব ভয় লাগে। রাতে 10:30 11টা পরে এই পাচারিয়া চলে আসে, ওরা তো হাতিয়ার নিয়ে আসে, এই জন্য আমরা উঠতেই পারি না। আমাদের মনে করো এই যে বর্ডার এলাকায় এত যে আতঙ্ক, আমরা চাই সরকারের কাছে, হ্যাঁ, যে মোদিজির কাছে চাই এখানে জিরো পয়েন্টে ব্যারিকেড হওয়া বিশেষ দরকার।
নিয়ে যায়
এই তো আপনার যে করিডোর দিয়ে চলে যায়, হ্যাঁ, যখন এ পাচার হয়ে গেল, বাংলাদেশে ঢুকে গেল, তারপর চলে গেল, ওরা করিডোর দিয়ে চলে গেল, তখন তো বিএসএফ কিছু করতে পারবে না, তখন তো ওদের এরিয়া চলে গেল গরুগুলা।
3 বিঘা করিডোর দিয়ে।
বেড়া কাটার দরকার আমার এই বর্ডারে ঘুরে ঘুরে বেড়া কাটার দরকার, অবশ্যই বেড়া কাটার দরকার। তাছাড়া আমরা এদিকে থাকতে পারছি না, থাকতে পারছি না। 12টা 1টার সময় আছি, ওদের সব ওই যে বাংলাদেশে নিয়ে যায়, বাংলাদেশ নিয়ে করিডোর দিয়ে পাসিং হয়ে যায় বাংলাদেশ।
এই যে ফাঁকা সীমান্ত, সেই ফাঁকা সীমান্ত দিয়ে যে এই যে চোরাচালানকারীরা রয়েছে তারা কিন্তু যে পাচার, তারা সীমান্ত খোলা থাকার কারণে তারা সীমান্ত পার করে দেওয়ার পরেই সেই বাংলাদেশের ঢোক গ্রাম রয়েছে, সেই ঢোক গ্রামে যখনই সেই পাচার যে জিনিসপত্র সেটা যখন চলে যাচ্ছে, সেখানকার যারা পাচারকারী সেটা কিন্তু আরামসে সেটা বিএসএফ এর সামনে দিয়ে তারা কিন্তু 3 বিঘার যে করিডোর রয়েছে সেই করিডোরের সামনে দিয়ে তারা কিন্তু বাংলাদেশের যে লালমনিরহাট জেলা রয়েছে সেখানে কিন্তু নিয়ে যেতে পারছে। তার কারণ বিএসএফ সেখানে কিছু করতে পারছেন না। তার কারণ যে বিএসএফ যদি জানেও যে এটা পাচারের জিনিস রয়েছে, তারপরেও তারা কিছু করতে পারবেন না।
স্বভাবতই প্রশ্ন উঠছে যে পাচারের কাজ অবাধে চালানোর জন্যই কি সীমান্তে কাঁটাতার লাগাতে বাধা দেওয়া হচ্ছে বাংলাদেশি নাগরিকদের তরফে? নেপথ্যে কি ইউনূস সরকারের প্রচ্ছন্ন মদত? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.